Hello বন্ধুরা, welcome to our channel housewife Puja. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন তো তোমাদের সাথে blog video শেয়ার করা হয় না, তোমরা কি আমাকে মিস করেছো? তো আমি তো তোমাদেরকে অনেক মিস করেছি। তো দেখতেই পাচ্ছ আমি এখন রান্না করছি। তো আজকে কি কি রান্না করব চলো তোমাদেরকে দেখাই। তো এখন আমি রান্না করব ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি। তো সেই জন্য দেখো ফুলকপিগুলো ভেজে নিচ্ছি, আর এই দেখো সাইডে হচ্ছে ভাত। তো আমি এখানে আলুগুলো কেটে নিয়েছি, ফুলকপি ভাজা হলেই আলুগুলো ভেজে নেব। আর আগে মাছগুলো ভেজে নিয়েছি। তো মাছগুলো আমি উঠিয়ে রেখেছি, তার কারণ হলো এই যে আমাদের ম্যাডাম, মাছ ভাজা নিচে থাকলেই হয়, মাছ ভাজাও লাগবে না, কাঁচা হোক যেরকমই হোক না কেন। তো উনি দেখলেই আর কি গন্ধ শুকতে শুকতে ওখানে চলে যাবে। আর তারপরের কাহিনীটা আমি আর বলতে চাই না, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। তো ইনি এখন বসে বসে চেয়ারে দেখো রোদ পোহাচ্ছে। তো চেয়ারটা মনে হয় ওনার জন্যই কেনা হয়েছে, অন্য কেউ আর কি বসবে, উনিই সবসময় এখানে বসে থাকে। আমি ভাবি চেয়ারটা রেখে দিই, রান্নাবান্না হয়ে গেলে ওখানে বসবো, কিন্তু না, আগে থেকেই চেয়ার বুকিং হয়ে যায়। আর এদিকে দেখো আরও দুজন বসে বসে রোদ পোহাচ্ছে। আজকাল তো খুবই ঠান্ডা পড়েছে, তোমরা তো জানোই সবাই। তাই সবাই সকালে উঠে এই যে রোদের মধ্যে বসে থাকে। দেখতেই পাচ্ছ একজন বস্তায় বসেছে, একজন মাটিতে বসেছে, আর একজন দেখো এই যে আমাদের জবারানি, ইনি এখন দোলনা খাবেন। তো দোলনায় বসে বসে দেখো ও কি যেন একটা খাচ্ছে। ও ও তো রুটি খাচ্ছে, আমি সকালে রুটি বানিয়েছিলাম সেটা খাচ্ছে। আর দোলনায় দেখো বসে বসে দোল খাচ্ছে। আর তোমাদেরকে সবাইকে হ্যালো করে দিল আর কি। এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে তিনজন নতুন সদস্য এসেছে, এগুলো হচ্ছে চিনে হাঁস। তো এগুলো আমাদের বাড়িতে আনা হয়েছে। তো এরা দেখতে পাচ্ছ কোথায় বসে আছে, একদম গাছের মাথায়। তো আর আমাদের আগের হাঁসগুলো দেখো ওই যে পুকুর পাড়ে আছে, ওখানে এক ঠ্যাং উঁচু করে আছে দুজন, আর একজন জলের মধ্যে নামছে, আর একজন অলরেডি জলের মধ্যে আছে। আর একজনকে আমাদের বাড়ি থেকে আগের দিন শিয়ালে নিয়ে গেছে, ঠিক ওইখানটা থেকেই শিয়াল এসেছিল বিকালবেলা। তোমাদেরকে তো বলেছি শিয়ালের অনেক উপদ্রব হয়েছে, তো ওটাকেও নিয়ে গেছে। তাই জন্য আমাদের বাড়ির সবার অনেক মন খারাপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, কমেন্ট, শেয়ার আর subscribe করতে কিন্তু ভুলো না। ভালো থেকো, টাটা।